আসসালামু আলাইকুম। এই কলা বাঁধতে আসলাম, এই কলা বিক্রি হবে 3-4 দিন পর। তো কলার গাছ হেলে গেছে, তো কিছুক্ষণ আগে না মই রেখে গেছি। তো একটা বাঁশ আগের বার কলা বাঁধা ছিল, মা বাঁধতেছিল, তো এবার আবার মা বাড়িতে না হিসেবে আমি আবার বাঁধতে আসলাম। এখানে দড়ি রাখছি না, হ্যাঁ এটা দড়ি গাছ, দড়ি এখন খুলে কলার সাথে বাঁধতে হবে। বাঁশ দিলাম এখন, এখন উপরে যে দড়িতে বেঁধে দিই, বেঁধে দিলেই ধাক্কা দিলে উঠে যাবে উপর দিকে। বাঁধা শেষ করছি, তো কলা দিয়ে এখানে রেখে দিলাম খুঁটি, বাঁশ দিয়ে এখানে বেঁধে দিছি, তো বেঁধে দিছি। এখন ওই কলার গাছ উপর দিকে উঠে গেল, এখন আর সমস্যা নেই। 4-5 দিন থাকলে চাচাগুলো যাই বেশি দিই। গরুর জন্য ঘাস নেবো। কয়েকদিন থেকে 2 দিন 3 দিন হলে এখান থেকে তুলে তুলে খিলালাম। ওই ঘাস কাটে লেছে তো, তাদের নিচে ঘাস আছে, তাই আজকে একটু সময় কম, সেই জন্য ঘাস আর তুলতে পারলাম না। তাই আজকে আর তুলবো না, কালকে অন্তত তুলবো যদি সময় পাই। কাল সময় না পেলে আজ সকাল থেকে কাজ করতেছি তো, সেই জন্য আসলে সময় হচ্ছে না। তাই আজকে বড় ঘাস আছে, সেগুলো কেটে নিয়ে যায়, কেটে নিয়ে যায়, কেটে পানি দিয়ে সকালে ঘুমের থেকে উঠে নাস্তা করে চলে গেছি বিহত। এক বৃহৎ সার বুনে, আর এক বৃহৎ ওই যে বন্যার আগে ধান আসলো, পরে বন্যা আসলো, 10-12 দিন বন্যা থাকলো। বন্যা থাকার কারণে আর ধান হইল না। কয়েকদিন হলে করছে হবি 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 করে, তা আর দেখা যাচ্ছে না হবেই না, শ্যাওলাতে একবারে ডেবে গেছে। তা আজকে চাচা বললো যে ইয়ে কর, ওই ইয়ে কর, মই দিয়ে উয়ে ফেললো। তা বেচন কিনা 600 টাকার, এই 26 শতক মাটি হওয়ার জন্য। এটা সেই বৃহৎ মই দেওয়া যে কষ্ট রে ভাই, এই কৃষিকাজে কষ্ট আছে। ভালো বুঝে কেউ আসলে কৃষিকাজ করে না, কিন্তু না করলেও লয়। তাই খুব যে একেবারে লাভবান তা না, ওই করি না, পড়ে থাকবে এই জন্যই করা হয়। আজকের মতো ঘাস কাটা শেষ। ঘাস কেটে বস্তা নিয়ে যাচ্ছিলাম তুলবো, কিন্তু আসলে সময় হলো না দেখে আর তোলা হলো না। এতে একটু কাটলাম, বেশি কাটিনি। এটা ওই কয়েক তোপ কাটছে, এই অল্প অল্প করে খেলি, মানে ডেলি খাক, একদিনে না খেয়ে ডেলি একটু একটু করে খাইলে বেশি ভিটামিন হবে। তাই মা এদের কাশি, তারপরে পাঁচজন বিহতে রাখে, ওই কখন কোনটা লাগে তো ঠিক নাই, বড় বিহ তো, এই জন্যে এগুলো বিহতে রাখা হয়। যার যখন সুযোগ হয় তাই তখন এসে কেটে দিয়ে যায়। এপাশে কলার গাছ লাগানো আছে, আর এইদিকে বিছন লাগানো আছে ধানের বিহন। তা বিছন দিয়ে হবে না, অনেকখানি বাদ আছে তো, এইটুকু বিছন দিয়ে হবে না, আরও বিছন লাগবে। সেজন্য বিছন আজকে কিনছি 600 টাকার। এই তো কলা বাগান, কলা বাগান সাইড আবার, সাইড দিয়ে আবার হলুদ লাগানো আছে। আর আবার এই সাইডে এসে আদার গাছ লাগাচ্ছে।
এই যে এটা আদার গাছ, পেঁপের গাছ, তবে খেজুরের গাছও লাগাচ্ছে। এই যে খেজুর, আমি আসার সময় নিয়ে যাচ্ছি খেজুর গাছ। এটা আমার কাছে ঘাস কাটার জন্য ছোট ছোট করে লাগে, ছোট ছোট না করলে ঘাস মানে পাতাগুলো খায়, পাতাগুলো খেয়ে আরেকটা আমার মা কোথায় রাখছে বলতে পারে না। ঘাসগুলো কাটে, ময়দাকে ঘাস শেষ। এদিকে রান্না বান্নাও শেষ, রুটি হয়ে গেছে। তারপর এটা হচ্ছে গোস্ত হয়েছে, এটা তো গোস্ত হয়েছে। এটা মালটা, মালটা তো আমি কাল নিয়ে আসতে পারি, আপনি কাটতে নিলেন? হ্যাঁ, মালটা ও ফ্রিজে ছিল। লেবু, গাছের লেবু, এটা কিন্তু গাছের মালটা। শশা আমাকে না, শশা কিনা, শশা আমাদের না আর কি। রুটি হয়ে গেছে, সব রেডি। তারপরে এই যে এখানে পোলাও রান্না হচ্ছে। এটা না আটতেছে না গো, পড়ে যাবে এই ভাত, ভালো করে ধরো। এটা আলমগীর ভাইয়ের মেশিন। আর হচ্ছে এই পাশে আলমগীর ভাইয়ের গরু একটা। মাছ মারার জন্য আবার ডাইরেক্টও রাখছি আমরা, আমরা মাছও মারি। নিয়ে আসা হয় ওই জারকিতে নিয়ে ঝেড়ে নিয়ে আসি। রান্নাঘর, এটা হলো রান্নাঘর। তো ওটা আমাদের পুকুর, কিন্তু ওই পুকুর ইয়ে হয়েছে, হাঁসছে হয়েছে, হাঁস ইয়া মাছ টাছ কিছু হয় না, পড়ে আছে। আর এটা আমাদের গরু, এই গরুরই 5 মাসের প্রেগনেন্ট, তারপরেও ইয়ে দিতেছে, এখনো দুধ দিতেছে। হ্যাঁ, এই গরুর বাছুরের দেখেন কত বড় হয়েছে, বিশাল বড় হয়েছে। এই, এই, কথা বলো না, চুপ, হ্যাঁ চুপ, হ্যাঁ দেশে গরু, <laughs> বিদেশি গরু হয়েছে না, সুন্দর হয়েছে। এসে চানান এটি লাগবে, আর জায়গা নাই, ওইদিকে চানালে ঘুরে যায়, তাই এই দোপার মধ্যেই চানাবি, দোপার মধ্যেই চানাবে। এটা সিমেন্ট দেওয়া লাগবে, সিমেন্ট দিলে তাহলে ইয়ে হবে।